তাহলে প্রতি বছরের মতো এবছর আমাদের গিনেস book world record হচ্ছে, তাই তো?
প্রতি বছর কোথায় রে মামুনি, এবছরই হচ্ছে।
ও বাদ দে। আচ্ছা, আমরা ওখানে গিয়ে কি করব?
তারপর বিতরণ করবো।
আর কবিতালিন করবো না, সার্টিফিকেট দেবো।
সার্টিফিকেট, আচ্ছা।
আমাদের কিন্তু ওখানে গিয়ে ভালোভাবে থাকতে হবে, আমরা ওখানকার টর্চ।
আমাদের ওখানকার টর্চ নয় রে মামুনি, আমরা ওখানকার জজ।
ও যাই হোক, তো আচ্ছা, ওখানে গিয়ে দেখা যাক।
A few moments later.
কি রে মামুনি, এসব কি অবস্থা?
ম্যানেজমেন্টের টিমরা মনে হয় ঘুষ খেয়েছে, নে নে তোল।
এ আছে নেক্সট আসো।
এ ছাড়ানো পোল্ট্রি।
কেন?
বডি চেক করছে। নাও, তোমার কি আছে দেখাও।
তাহলে দেখো।
আরে তোমার ফোন দেখাতে বলিনি, তোমার ট্যালেন্ট কি আছে দেখাও।
আপনিই তো বললেন দেখাতে, ওই জন্য তো আমি দেখাচ্ছি।
না না, কি ট্যালেন্ট আছে দেখাও, আর টাইম ওয়েস্ট করো না।
তাহলে দেখুন, এই মাথা দিয়ে পাইপ ভেঙে দিতে পারি। এই দেখতে পাচ্ছেন।
অ্যাম্বুলেন্সকে ফোন কর। মামুনির কি গত রে!
কত রে মামনি, বস বস বস।
अच्छा, ठीक है।
নেক্সট পার্টিসিপেট আসো। কি গন্ধ!
কি গন্ধ!
তুই পেরেছিস?
আমাদের পাতের নিচে তুই কি?
এই মামুনি তুই
নাও, কি করতে এসে করো এবার।
যা করা তাই করে দিয়েছি।
এই শুয়ারটাই পেরেছিস।
শুয়ারটা কি খেয়ে এসছে বলতো ঘরে?
মূলো আর ওলকপি দিয়ে।
ঠিক আছে, তোমার ট্যালেন্ট দেখো।
আমি এখানে পাঁদের রেকর্ড করতে এসেছি।
তো পাঁচের রেকর্ড থাক।
চল চল চল, চল, থাক, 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 চল, চল, চল।
তোমার তো যশ, তোমার তো কাকে পাঁদের রেকর্ড দেখাবো?
ये बड़ी अच्छी बात कही आप।
ঠিক আছে, ম্যানেজ করে
দেখাই।
ও ও ও ও ও। কি বেশি করে দিলাম, পালাই পালাই, কেলাবে আমার। এরা এখানে ঘুমাচ্ছে, আমাকে বললো আসতে, মা ঝাঁটাটা।
এই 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 দাঁড়া, এই পেয়ে পেয়ে দে, এই।
শালা, ওঠ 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 শালা, আমাকে ডেকে তুই ঘুমাচ্ছিস এখন তোরা? হুম? তো হবে না একবার। ধ্যাৎ।
আরে কি
ওই আগের মোটা মালটা, ওটা তো আমাদের করে পেরেছিল, এমন পেরেছে না পুরো পাড়া পুরো অজ্ঞান হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, তোমার কি ট্যালেন্ট আছে দেখাও।
আমারটা হচ্ছে টুনটুনি পাখি বের করা, দেখুন
ঠিক আছে, তোমার টুনটুনি দেখাও।
দেখুন এরা আমার টুনটুনি পাখি বের করতে হয়, জানো তো? হ্যাঁ। এই দেখো টুনটুনি পাখি দেখতে পাচ্ছ?
ये कैसे हो गया?
দেখো পড়তে পেরেছি আমার। ইয়ে কাছে হবে না। এই নাও নাও নাও, আরেকটা দেখাও তো। আরে আমার একটাই লিমিট, আমি তার বেশি বের করতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তুমি এবার যাও, অন্য কাউকে আসতে দাও।
Next next.
2,000 years later.
পয়সা নিকাল, পয়সা পয়সা পয়সা।
এই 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 এই।
এই, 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 বেরোন, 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 বেরোন।
পুলিশ না, পুলিশ না।
নাটক করতে এসে হেবি ভালোই হলো, দামি ফোন পেয়ে গেলাম আমি।
না, না, না,
আরে না গো, ভয় পাওনি, আমি এখানে ডাকাতি world record করতে এসেছি।
ঠিক আছে ঠিক আছে, সরো সরো।
ও, ও, তুমি আমাকে বাঁচালে। ও, ও,
আমি আমার world record ডাকাতি। High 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 high, এ খালি হয়ে গেল না কি রে? এ বাবা, এরা পুলিশ ডাকবে কোথা?
না, গুলিতে লাগে না, গন্ধ ছাড়ছে। এই
2,000 years later.
আসো পার্টিসিপেটরা, অল পার্টিসিপেট।
অল পার্টিসিপেন্ট আসো। তো আমরা এখানে এসেছি গিনেস book of world রেকর্ডের অ্যাওয়ার্ড অ্যানাউন্স করতে।
अच्छा, हमको सिखा रिया है।
এখানে অংশ নামক কে আছে? তুমি র্যাঙ্কিং এ ফোর্থ নম্বরে এসেছো, 5.5 পেয়েছো 10-এর মধ্যে, ফেল। আগে বড়।
তো এখানে সূর্য নামক কে আছে? দাঁড়াও বডি বিল্ডার, খাওয়ানো মুরগি হয়ে। তুমি 10-এ 8.5 পেয়েছো, কিন্তু কিছু হতে পারোনি, তো পাস, কিন্তু তোমাকে যেতে হবে। তো পরের জন আছে আকাশ, তাড়াতাড়ি এসো। তুমি 10-এ 7 পেয়েছো, থার্ড হয়েছে, চলো কিন্তু পাস। তো এখানে উইনার প্রাইজ অ্যানাউন্স করা হচ্ছে। তো এখানে সুমন নামক কে আছে? তুমি এখানে কি রোল করেছিলে?
এই টুন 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 ফাঁকি বের করা।
তো তুমি 10-এর মধ্যে 9 পেয়েছো। তুমি এমনই রোল করেছো যে আমাদের হাসিয়ে দিচ্ছ এখনো বাইরে বাইরে। তুমি ফার্স্ট হয়েছো। ধরো বল।
হ্যাঁ গামাইছি। হ্যাঁ, একটু টাকা হলে ভালো হতো।